অন্তর্বর্তী সরকারের কাছে ছয় দফা দাবি উপস্থাপন করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। শনিবার একত্রিশে আগস্ট বিকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মত বিনিময়কালে এসব দাবি উপস্থাপন করে দলটি। সভা শেষে সাংবাদিকদের এমন জানান বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেন, দু হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে নিহত সহ সম্প্রতি ছাত্র জনতার আন্দোলন সৃষ্ট সহিংসতার ঘটনায় হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে। পাঁচই মে ও পরবর্তী সময়ে হেফাজতে ইসলামী সমমনা দলগুলোর নেতাদের বিরুদ্ধে দেওয়া মামলাগুলো এক মাসের মধ্যে নিষ্পত্তি করার দাবি জানিয়েছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন উল্লেখ করে মামুনুল হক বলেন, আমরা সহযোগিতা করার প্রত্যয় জানিয়েছি। নির্বাচন ও প্রশাসন। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্ব দিচ্ছেন দলটির আমির মাওলানা ইউসুফ আশরাফ। তার প্রতিনিধি দলে রয়েছেন মহাসচিব মাওলানা মামুনুল হক ও যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন। হেফাজতে ইসলামের নেতৃত্ব দিচ্ছেন মহাসচিব মাওলানা সাজেদুর রহমান। তার সঙ্গে আছেন আজিজুল হক ইসলামাবাদী, কেন্দ্রীয় নেতা মুনির হোসেন কাসেমী। জানা গেছে, খিলাফত মজলিসের নেতৃত্ব দিচ্ছেন সংগঠনের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ। জমিয়তে উলামায়ে ইসলামের একাংশের নেতৃত্ব দিচ্ছেন সংগঠনের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। এছাড়া ইসলামী আন্দোলনে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম। এদিক এদিন বিকাল তিনটার দিকে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, জমিয়তে ওলামায়ে ইসলাম, খিলাফত আন্দোলন এবং নেজামে ইসলাম নেতারা প্রবেশ করেন। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্ব দিচ্ছেন দলটির আমির মাওলানা ইউসুফ আশরাফ। এদিকে সন্ধ্যা সাতটা থেকে জাতীয় পার্টির সঙ্গে মত বিনিময় হওয়ার কথা হয়েছে, তবে আজ বিএনপি জামাতের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলে জানা গেছে।